শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ পরমারাধ্যতম শ্রী গুরুদেব শ্রী ভক্তিভূষণ ভারতী ঠাকুরের কিছু হরিকথা পাঠ করে কীর্তনপূর্বক শ্রবণ করে আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। সম্বন্ধবান শিষ্যই শ্রী গুরুকৃপার অধিকারী। স্থান শ্রী গোকুলানন্দ মন্দির, বৃন্দাবন। তারিখ এগারো আট উনিশশো তিরানব্বই, কৃষ্ণ জয়ন্তী। শ্রীকৃষ্ণ লীলা অত্যন্ত রহস্যাবৃত। এই অপ্রাকৃত প্রেমলীলা মাধুরী প্রাকৃত মন বুদ্ধির অগোচর। কেবলমাত্র রূপানুগ আচার্যগণের পদধূলিতে স্নানকারী ব্যক্তি এই সুগম্ভীর ও সুগভীর রহস্য জানতে পারেন। রূপানুগ অর্থাৎ মহাপ্রভু থেকে যে রূপ সনাতন স্বরূপ দামোদর গোস্বামী প্রভু এরা এসছেন, রূপের অনু অনুগ অর্থাৎ রূপের শ্রীরূপের শিষ্য তার শিষ্য পরপর যে গুরুবর্গ আছেন, তাই বলছে রূপানুগ আচার্যগণের পদধূলিতে স্নানকারী ব্যক্তি এই সুগম্ভীর ও সুগভীর রহস্য জানতে পারেন। শ্রী গৌরসুন্দর ও শ্রী রাধা গোবিন্দ দেবের অহৈতুকী কৃপার দ্বারা অভিসঞ্চিত ব্যক্তিগণের এই দুরাধিগম্য তত্ত্ব জানতে পারেন। কৃষ্ণের সঙ্গে আমাদের আত্মার নিগূঢ় রসের সম্বন্ধ। এ জীবনে কৃষ্ণ দর্শন, কৃষ্ণ সাক্ষাৎকার আমাদের একান্ত প্রয়োজন। এই সম্বন্ধবান ভক্তই কৃষ্ণকে জানতে পারেন। তার এই ভুবন মঙ্গলময় শুভ আবির্ভাব বাসরে তার সাক্ষাৎকার হওয়া প্রয়োজন। যাদের হৃদয় মন্দিরে শ্রী গুরুপাদপদ্মের আসন প্রতিষ্ঠিত হয়েছে, সেসব ব্যক্তি এই অপ্রাকৃত লীলার রহস্য অবগত হন। সমস্ত কিছু জানা, বোঝা, দেখা, অনুভূতি বা উপলব্ধি হয় কেবলমাত্র প্রগাঢ় সম্বন্ধ জ্ঞানের দ্বারা। নির্বিচ্ছিন্ন অবিচ্ছেদ্য সম্বন্ধ জ্ঞানই হল মূল কেন্দ্র। শাস্ত্র কহে সম্বন্ধ অবিধেয় প্রয়োজন, কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম তিন মহাধন।
কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, এই তিন মহাধন। মহাসম্পদ লাভ করতে হলে আগে শ্রী গুরুপাদপদ্মের সঙ্গে নিত্য মধুর সম্বন্ধ স্থাপন হওয়া দরকার। শ্রী শ্রী গৌরসুন্দরের নিজজন প্রিয়জন অন্তরঙ্গ পরিকরই এই অপ্রাকৃত সম্বন্ধ রচনা করতে পারেন। সুতরাং জীবের আগে শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলের সহিত প্রগাঢ়রূপে সম্বন্ধ করতে হবে। তাদের ইচ্ছা মাত্রই তাদের হার্দিক আশীর্বাদের ফলে আমাদের জীবনে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম সব অনায়াসে লাভ হয়ে যায়। নিত্যসিদ্ধ পরিকরগণের কৃপাদৃষ্টি স্নেহদৃষ্টির মধ্যে পড়ে গেলে সম্বন্ধ জ্ঞান সহজেই লাভ হয়, দুর্লভ বস্তু সুলভ হয়ে যায়। ভব ভয়ম অপহন্তুং জ্ঞান বিজ্ঞান সারং নিগম কৃতদুপজন্যে ভৃঙ্গ বদে বদে বেদসারম অমৃত মুদুশ্চিত চাপয়াদ ভিত্তবর্গান পুরুষমীশ ভমাদ্যং কৃষ্ণ সঙ্গং নতোস্মি। পরমার্থ লাভের ইচ্ছুক সাধকগণের জন্য বেদের নিগূঢ় সার যিনি কীর্তন করেন তিনি নিগমকর্তা। বেদের নিগূঢ় তত্ত্বটি, বেদের সার বস্তুটি, বেদের মর্মকথাটি যে গভীরতম প্রদেশে রয়েছে, যা সহজে খুঁজে পাওয়া যায় না, সেই জ্ঞান বিজ্ঞানের সার কথাটি শ্রী গৌরসুন্দরের নিজজনগণ প্রপঞ্চের সাধকগণের ভজন প্রণালীকে সুগম করার জন্য কৃপা করে জানিয়ে দিলেন। নিখিল শাস্ত্রের সারটুকুই তিনি দান করলেন। ধ্যান, তপস্যা, বৈরাগ্যাদি বাদ দিয়ে জ্ঞান বিজ্ঞানের সারবস্তু সকলকে দিলেন। দাস্য, সখ্য, বাৎসল্য সার মধুর রস। এই জ্ঞান বিজ্ঞানের সার, প্রীতির সার, প্রেমের সার ও ব্রজের নিগূঢ় সম্পদ। শ্রীকৃষ্ণ চৈতন্যের চরণ কমলের ভৃঙ্গ যারা, তারা ঐকান্তিক ভক্ত। তারা এই চারি রসের সম্বন্ধের কথা জগৎকে শুধু জানায়নি, পানও করিয়েছেন। এটাই তাদের মহা মহা অবদান।
অপ্রাকৃত সম্বন্ধ রচনা হওয়া এত সোজা ব্যাপার নয়। আমরা সর্বক্ষণ দেহ মনের ব্যাপার নিয়ে আছি। এই দেহ মনের অতীত আত্মার প্রিয়তম পাত্র শ্রীকৃষ্ণচন্দ্র অন্য কেহ নয়। কি করে এই অপ্রাকৃত তত্ত্বের সঙ্গে সম্বন্ধ রচিত হবে? তাকে লাভ করতে হলে মহাজনের দেখা হওয়া প্রয়োজন। তার কৃপাবরণ, তার সঙ্গ সুধাপান, তার প্রীতিকর সেবা করা, তার পূর্ণ আনুগত্যে চলা, তার আদেশ নির্দেশ পালন করা অবশ্য কর্তব্য। মহতের সেবা, গুরুপাদপদ্মের সেবা অনুক্ষণ নিত্যকাল করতে হবে। এ সম্বন্ধ চিরদিনের, চিরকালের, কখনো ভেঙে যাবে না। যদি একবার সম্বন্ধ গড়ে ওঠে তবে তা আর কখনো ছিন্ন হয় না। কিন্তু আমরা জড়জগতের যে সম্বন্ধ করি তা অনিত্য, ক্ষণিক। তাই আমাদের জীবনে দিব্যদ্রষ্টা ভক্তগণের দেখা পাওয়া, সেবা করা, স্নেহ ও প্রীতির বিনিময় হওয়া বহু ভাগ্যের কথা। তাদের অন্তরে মহামূল্য সম্পদ গচ্ছিত থাকে, তাকে পয়সার দ্বারা, টাকার দ্বারা, প্রতিষ্ঠার দ্বারা পাওয়া যায় না। কেবলমাত্র সেবার দ্বারা, প্রীতিময় সম্বন্ধের দ্বারা তার হৃদয় জয় করা যায়। তাদের হৃদয়ের ধন প্রেমধন, এই সেই প্রেমধন আমাদের লাভ করা অত্যন্ত প্রয়োজন। গৌরভক্তগণ মহাপ্রেমদাতা, মহারসিক, মহাপ্রেমিক। তারা ইচ্ছা করলে তাদের অনুগত জনকে এই সুদুর্লভ কৃষ্ণ প্রেমধন দান করে দিতে পারেন। শ্রীকৃষ্ণচন্দ্র বিগ্রহরূপ ধারণ করে এই ভূতলে নিরন্তর নিরন্তর দর্শন দিচ্ছেন, কিন্তু আমরা বদ্ধজীব তাকে সাক্ষাৎভাবে দেখতে পাচ্ছি না, কথা বলতে পারছি না, সেই জন্য আমাদের বিগ্রহের সঙ্গে সম্বন্ধ হচ্ছেন না। অতি আশ্চর্যের বিষয়, এই ভূতলের মধ্যে কৃষ্ণ গুরুরূপে নিত্যকাল আছেন। সেই সব মহাজনের দর্শন, স্পর্শন, কৃপাবরণ, সেবা করা অত্যন্ত মহাভাগ্যের কথা। তাদের কৃপাদৃষ্টির মধ্যে একবার পড়ে গেলে আমরাও অপূর্ব প্রেমধনে ধনী হয়ে যাব। আর মহতের আশ্রয়ে থাকার অভিনয় করে তার দালান কোঠাটা সম্পদ বলে মনে করলাম, অথচ কৃষ্ণ প্রেমরূপ মহাধন নিলাম না, তবে জীবন সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। তাহলে বুঝতে হবে গুরুপাদ পদ্মের সঙ্গে নিত্য মধুর সম্বন্ধ স্থাপিত হয়নি। সম্বন্ধ হলে জীবন ব্যর্থ হতো না। সম্বন্ধ অর্থ সম্যকরূপে বন্ধন, নিগূঢ় বন্ধন, আত্মার অবিচ্ছেদ্য সুগভীর বন্ধন। কখনো সম্বন্ধটা ভাঙবে না, ছিন্ন হয়ে যাবে না। এইরূপ প্রগাঢ় বন্ধনে আত্মার সুপ্রসন্নতা লাভ হয়। সম্বন্ধ হলে হৃদয়ে অনুভূতি হবে, বাস্তবিকভাবে ফল লাভ হয়ে যাবে। তখন বই পড়া, বক্তৃতা দেওয়া বা শোনা কথা নয়, হাতে হাতে ফল পেয়ে যাবে। বাস্তবে যদি ফল লাভ না হয় তবে এটা কল্পনার বস্তু হয়ে যাবে। সম্বন্ধটা নিত্য আনন্দময়, মধুময়। এটা দিন দিন বর্ধিত হবে, নিত্য নবায়মানভাবে হবে। সম্বন্ধ দিন দিন বর্ধিত না হলে বুঝতে হবে প্রকৃত সম্বন্ধ রচিত হয়নি। জড়জগতের মতো এ সম্বন্ধ নয়, আজ আছে কাল নেই, এরকম নয়। অপ্রাকৃত জগতের সম্বন্ধ হলে জগতের অন্য কারো সঙ্গে বিন্দু মাত্র সম্বন্ধ থাকবে না। হৃদয়ের প্রাণবন্ধুর সঙ্গে একবার সম্বন্ধ হলে তা এত মধুময়, প্রেমময়, আনন্দময় যে বলে বোঝানো যাবে না। যারা এ সম্বন্ধ করেছেন কেবলমাত্র তারাই এই সুগভীর, তারা এই সম্বন্ধের সুগভীর মর্ম বা তাৎপর্য বুঝতে পারবে। অন্য কেউ বুঝতে পারবে না, বললেও বুঝবে না, আর বুঝলেও বলতে পারবে না। যারা এই অপ্রাকৃত বস্তুর সঙ্গে সম্বন্ধ করেছেন, তার সেবা করেছেন, তার নাম রূপগুণ লীলার কথা কীর্তন করেছেন, তারা আনন্দ সাগরে, রসসাগরে, প্রেমসাগরে হাবুডুবু খাচ্ছেন। এটাই বাস্তব সত্য, রিয়েলাইজড ট্রুথ। নিগূঢ় সম্বন্ধের সঙ্গে নাম রূপ গুণ লীলা কীর্তন করলে অনর্পিত চর উজ্জ্বল রস পাবে। এটা সম্বন্ধবান ভক্তের কথা বলা হচ্ছে। সম্বন্ধবান ভক্তের কাছে কৃষ্ণ ক্ষণে ক্ষণে আবির্ভূত হন। তা না হলে বিরহী ভক্তগণ কি করে কাল কাটাবেন? তিনি হৃদয়ের অনুভূতিতে আবির্ভূত হন। ভক্ত যখন দুর্বিষহ বিরহানলে জ্বলতে থাকে, পুড়তে থাকে, জীবনটা বুঝি এখনই শেষ হয়ে যাবে, এই রকম অবস্থা হয়, তখন শ্রীকৃষ্ণ মৃত সঞ্জীবনী সুধার ন্যায় এসে যায়। গ্রীষ্মের দাবদাহে মৃত সমলতায় জল দান করলে যেমন লতা সঞ্জীবিত হয়ে ওঠে, এও ঠিক তেমনি। ভক্তদের বিরহ এত তীব্র যে এক সেকেন্ড কালও তারা কৃষ্ণ ছাড়া জীবন ধারণ করতে পারে না। কাহা মোর প্রাণনাথ মুরলী বদন, কাহা কর কাহা পাং ব্রজেন্দ্র নন্দন, কাহারে কইব কেবা জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনু ফাটে মোর বুক। চৈতন্য চরিতামৃত মধ্যখণ্ড। ভক্তগণ তাকে সাক্ষাৎভাবে পেয়ে সেবা করতে চায়। সাক্ষাৎভাবে তাকে স্নান করানো, ভোজন করানো, শৃঙ্গার করানো, ঘুম পাড়ানো ইত্যাদি সেবা করে আনন্দ দিতে চায়। সেজন্য ভক্তবৎসল ভগবান বিগ্রহরূপ ধারণ করে এসে ভক্ত বিনোদন লীলা করেন। তার এই লীলার বিরাম নেই। ভক্ত সঙ্গে তার অনবদ্য লীলা বিরামহীনভাবে এ প্রপঞ্চে গোপনে গোপনে চলছে। ভক্তের সেবা পেয়ে তিনি খুব খুশি। আবার তিনি কৃপা করে কখনো কখনো কোনো প্রিয়তম ভক্তকে তার নিগূঢ় নিত্যলীলা রস মাধুরী দেখানো দেখান। আবার কখনো কখনো আবার তিনি কৃপা করে কখনো কখনো কোনো প্রিয়তম ভক্তকে তার নিগূঢ় নিত্যলীলা রস লীলা মাধুরী দেখান, রস আস্বাদন করান। যেমন গিরিরাজ গোবর্ধনের কন্দরে কন্দরে প্রেয়সীবৃন্দের সঙ্গে লুকোচুরি খেলা, যমুনায় স্নান কেলি, কখনো রাধাকুণ্ডে স্নান কেলি ইত্যাদি নানাবিধ রসকীড়া। এসব লীলা দেখতে পায় কৃপার গাঢ়ত্ব, সান্দ্রত্ব, অভিনবত্বে, ভক্তের প্রেমের গাঢ়ত্বায়ও দেখতে দেখা যায়। পরমারাধ্যতম শ্রীল গুরুদেবকে ভগবানের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে আমরা দেখেছি। এইসব আচার্যগণ নিষ্কাম ভক্ত, ভগবানের সুখ ব্যতীত অন্য কোনো কামনা নেই। তাই তারা এই মহামূল্য ধন অন্নাভিলাষ শূন্য, সসুখ বাসনা শূন্য, ঐশ্বর্য গন্ধ শূন্য ভক্তকে পান করান, তাকে এই অপূর্ব প্রেমরস নির্যাস আস্বাদন করিয়ে দেন। তিনি অনুগত শিষ্যদের ভক্তি প্লাবিত হৃদয়ে এটা সঞ্চারিত করে দেন। আমি বিষয় বিষ্ঠা গর্তে নিমজ্জিত ছিলাম, আমার মতো নারকীকে শ্রীল গুরুদেব পরম করুণা করে এই অপ্রাকৃত অমৃত রস আস্বাদন করিয়াছেন। এটা হয় কেবলমাত্র গুরুদেবকে ভালোবাসলে। আমাদের যা অনর্থ থাক না কেন, আমরা যদি গুরুদেবকে প্রাণ দিয়ে ভালোবাসি তবে এই রস আস্বাদিত হবে, না হলে জড়রসে মগ্ন হয়ে যাব। এটাই সিদ্ধান্ত। বঞ্চিতস্মি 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 ন সংশয় বিশ্বং গৌররসে মগ্নং স্পর্শ ওপি মম নাভবৎ। চৈতন্য চরিতামৃত।
মধ্যখণ্ড ছেচল্লিশ। সকলে গৌর প্রেম রসে ডুবে গেল, ভেসে গেল, কিন্তু আমার মতো নারকী পতিত ব্যক্তি বঞ্চিত হয়ে গেল। এইভাবে হৃদয়ে গভীর অনুভব হবে, জীবনটা ব্যর্থ হয়ে গেল বলে হৃদয় থেকে গভীরভাবে হা উতাস থাকবে। এই পৃথিবীতে কতদিন বাঁচব ঠিক নাই, সেই জন্য এই জন্যেই এই জন্মেই কৃষ্ণ প্রেম লাভ করা চাই। কৃষ্ণ প্রেম লাভ করার একটি মাত্র পথ আছে। মহাজনগণ যে পথের কথা জানিয়েছেন সেই পথে অনুগমন করলে নিশ্চয়ই কৃষ্ণ প্রেম ব্রজপ্রেম লাভ হবে। দৈন্যাত্মনিবেদন গোপ্তিত্বে বরণ। শ্রীমতী অপ্রাকৃত দৈন্যের সাক্ষাৎ মূর্তি, আর শ্রীমতীর অন্তরঙ্গজন ছিল গুরুদেব দৈন্যের প্রতিমূর্তি। তার সর্বেন্দ্রিয়ে দৈন্য বিচ্ছুরিত হয়েছে, চলনে বলনে নর্তনে কীর্তনে প্রণামে সর্বত্র দৈন্য প্রকাশ পায়। সনাতন গোস্বামী বৃহৎ ভাগবতামৃতে দৈন্য দেখালেন। দৈন্যই গৌরসুন্দর শ্যামসুন্দরকে গোলক থেকে টেনে আনেন। দৈন্য দেখলে ভগবান হৃদয়ে দৈন্য দেখলে ভগবান হৃদয়ে ব্যথা পান, তাই তিনি চুপ করে থাকতে পারেন না, ছুটে আসেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।